বাঁচাও, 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 বাঁচাও। কিরে ভাই, কি হলো? না না, বাঁচাও, যুব সমাজটাকে বাঁচাও। যুব সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষিত সমাজটা একেবারে বিলুপ্তির পথে রে ভাই। আগে আমরা ভূতকে ভয় পেতাম, রাতে বাইরে বের হতে কষ্ট হতো, আর এখন বাইরে বের হলে শুধু আগুন আর আগুন, চারপাশে ধোঁয়া আর ধোঁয়া। কাছে যে দেখি মানুষ নামের সেই ভূতগুলো। আজকে যুব সমাজটা একেবারে ধ্বংস হয়ে গেল রে ভাই, যুব সমাজটা ধ্বংস হয়ে গেল এই নেশার জগতে। আমরা কি পারি না রে ভাই, আমরা কি পারি না এই যুব সমাজটাকে একটু ফিরায় আনতে, এদের ধ্বংসের হাত থেকে বাঁচাতে? আজকে পুরা পুরা সমাজটা, প্রত্যেকটা পরিবার আজকে বাবা মার চোখের পানি রে ভাই, বাবা মার চোখের পানি। আমরা কি পারি না সমাজের সবাই সচেতন যারা রয়েছি, সবাই এক হয়ে এই শয়তানের বিরুদ্ধে এদেরকে চিরতরে সমাজ থেকে বিতাড়িত করতে পারি না বলেন? পারি। সবাই একটু এক হই রে ভাই। আর পারছি না রে ভাই, আর পারছি না। সকালে বের হলে বাবা মার আর্তনাদ, পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে রে ভাই। রাতের গভীরে কখন কোথায় ছেলে পড়ে থাকে নেশায় আসক্ত হয়ে, মাদকাসক্ত এতটাই বেড়ে গেছে, কেউ প্রতিবাদ করার মতো নেই রে ভাই, কেউ প্রতিবাদ করে না। আজকে এই সমাজটা একেবারে চোখে চশমা দিয়ে ঘরে বসে রয়েছে প্রত্যেকটা মানুষ। আমরা কি পারি না এই যুবকদের ফিরে আনতে, এক হয়ে সবাই কাজ করে এদেরকে এই মাদকাসক্ত হাত থেকে বাঁচিয়ে এদেরকে সুন্দর একটি জীবন দিতে পারি না বলেন? সবাই পারি। সুন্দর একটি রাষ্ট্র গঠন করার জন্য এমন একজনকে এই বাংলার জমিনে নিয়ে আসেন যেন সুন্দর একটি সমাজ, সুন্দর একটি পরিবেশ, যুব সমাজ যেন ধ্বংসের হাত থেকে ফিরে আনতে পারে। সবাই সবাই এক হয়ে আজকে সুন্দর একটি সমাজ গড়তে যা যা দরকার সবাই আমাদের করা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আজকে মাদকাসক্ত, যারা নেশাগ্রস্ত, আপনার পরিবারের কথা একবার চিন্তা করে দেখেন, কষ্ট পাচ্ছে আপনার জন্য। ফিরে আসুন ভাই, এখনো ফিরে আসুন।
এখনো সময় আছে রে ভাই, ফিরে আসুন। আপনার একার জন্য কয়েকটি মানুষ চিরতরে ধ্বংস হয়ে যাচ্ছে রে ভাই, চিরতরে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার পরিবারটাকে বাঁচান। সুন্দর একটি দেশ গড়ার জন্য যাকে সামনে ক্ষমতায় দরকার, সবাই তাকে নির্বাচিত করে আজকে এই সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ গড়ার জন্য সবাই একতাবদ্ধ হয়ে কাজ করি, ভালো কাজ করি, সবার সুস্থতা কামনা করি। ভিডিওটি ভালো লাগলে আপনার আশেপাশে, আপনার সমাজে আজকে যারা নেশায় আসক্ত, যে সমাজটা একটু দেখার সুযোগ করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।